তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel mobile shop online update. তো আপনারা দেখতে পাচ্ছেন পোস্ট অফিসের যেটা জি ডিএস, যেটা অনলাইন অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করবেন বলে মনস্থ করেছেন, তো আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আর আপনারা চাইলে আমাদেরকে ডকুমেন্ট সেন্ড করে আপনারা বাড়িতে বসে অনলাইনে আবেদন করে নিতে পারেন। এবং আবেদন মাত্র কিছু চার্জ থাকবে, যেটা সিক্সটি রুপিস একটা চার্জ থাকবে। তো আপনারা আমাদের কাছ থেকে চার্জ নিয়ে সেই চার্জ আমাদেরকে পেমেন্ট করে আপনারা করে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন কোন কোন ডিস্ট্রিক্টে অ্যাপ্লাই করতে পারবেন। Post office G D, post office জিডির জন্য আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পাঞ্জাব ন্যাশনাল, ওয়েস্ট বেঙ্গল, উত্তরপ্রদেশ এবং ইউপি সমস্ত কিছু এখানে আছে, বিহার সমস্ত আছে, দিল্লি আছে, ঠিক আছে। তো আপনারা এখানে চাইলে যে কোনো যে স্টেটে আপনারা থাকুন না কেন সেই স্টেটে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও তাই। আর যারা অলরেডি অ্যাপ্লাই করে রেখেছেন তারা রিনিউয়ালও এখান থেকে করতে পারবেন। অ্যাপ্লাই করার জন্য স্টেপ ওয়ান, স্টেপ টু এবং পেমেন্ট স্টেপ থ্রি এটা নিয়ে, তো তারপরে আপনারা পেমেন্ট স্লিপটা পেয়ে যাবেন। তো আপনারা যদি অনলাইন আবেদন করতে চান পোস্ট অফিসের জিডি, তো যদি আপনারা আপনারা আবেদন করতে চান তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলে শুধুমাত্র কিছু অনলাইন ফিস দিতে হবে, দেওয়ার পর আপনার অনলাইন আবেদন সাকসেসফুল হয়ে যাবে। আপনাকে কোথাও যাইতে হবে না, বাড়িতে বসে একদম অনলাইন আবেদন সাকসেসফুল হয়ে যাবে। তো আপনারা এখান থেকে নোটিশে গিয়ে আপনারা নোটিশে ক্লিক করতে পারেন, নিউ নোটিশ, ঠিক আছে। নিউ নোটিশে আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন নতুন জিডি, যেটা অ্যাপ্লাই স্টার্ট হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কবে স্টার্ট হয়েছে, ঠিক আছে। তো এখানে সমস্ত কিছু ইনফরমেশান দেওয়া আছে এবং কত কত স্যালারি দিবে এবং কোন গ্রুপে কতগুলা লোক নেবে সেটা আপনারা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা যারা অ্যাপ্লাই করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর জিডি আপনারা দেখতে পেলেন এই যে যেই স্টেটগুলো আছে সেই সেই স্টেটে আপনারা আবেদন করতে পারবেন। আর এখানে স্যালারি আপনারা দেখতে পারেন, ঠিক আছে। স্যালারি আপনারা দেখতে পারেন বারো হাজার থেকে উনতিরিশ হাজার তিনশো আশি টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন দশ হাজার থেকে চব্বিশ হাজার চারশো সত্তর টাকা এখানে স্যালারি। আর এখানে এজ দেওয়া আছে আঠেরো থেকে চল্লিশ অবধি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আঠেরো অবধি, আঠেরো থেকে চল্লিশ অবধি অ্যাপ্লাই করতে পারবে। আর এখানে দেখতে পাচ্ছেন কার জন্য কত ইয়ার রেখেছে এখানে। এখানে দেখুন এসসি এবং এসটির ক্ষেত্রে ফাইভ ইয়ার, আর এখানে আপনার ওবিসির ক্ষেত্রে তিন তিন ইয়ার, তিন বছর, এবং এস এসসি এবং এসটির জন্য পাঁচ বছর, আর শুধু ওবিসির জন্য তিন বছর আছে। আর এখানে এটা অপশনাল রেখেছে। আর তারপরে আপনারা যদি দেখেন পি ডাব্লু ডি, এটার জন্য রেখেছে আপনার পি ডাব্লু ডি, এটার জন্য রেখেছে দশ বছর। আর এবং এখানে দেখতে পাচ্ছেন পি ডাব্লু ডি এবং ওবিসি এখানে তেরো বছর। আর এখানে P W D S C S T আপনারা দেখতে পাচ্ছেন পনেরো বছর। তো এখানে আপনারা সমস্ত কিছু ইনফরমেশান পেয়ে যাবেন। আর যারা অনলাইন আবেদন করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অনলাইন বাড়িতে বসে আপনার অ্যাপ্লাই হয়ে যাবে। আপনারা যে যেরকম করে বলবেন, যেই ক্যাটাগরিতে আপনারা যেই স্টেটের মধ্যে বা যেই ডিস্ট্রিক্টের মধ্যে আপনারা নিতে চান, আমরা সেরকমভাবে অ্যাপ্লাইটা করে দেবো। অ্যাপ্লাই করার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর নতুন নতুন চাকরির আপডেট বা নতুন নতুন অনলাইন সাইবার ক্যাফের আপডেট আপনারা নেওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন কবে থেকে অ্যাপ্লাই স্টার্ট হয়েছে, আর স্টেপ ওয়ান আছে, স্টেপ টু আছে, আর অ্যাপ্লাই করার একটা নতুন ভিডিও আমি আপলোড করে দেবো। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর এখানে আপনারা দেখতে পারেন কোন কোন স্টেটে আপনারা আবেদন করতে পারবেন এবং আবেদন আবেদন খুব ইজিলি করতে পারবেন। আমার ইউটিউব চ্যানেল অলরেডি ভিডিও দেওয়া আছে। আর যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো।